হকপন্থী আলেম চিনার কয়েকটি উপায়, যে বাতিলরা যে দলের প্রতি তাদের তীর নিক্ষেপ করবে, তাদের অপচেষ্টা চালায়, তোমরা বুঝে নিবে ওই হকপন্থী দল হচ্ছে ওইটা। যে দলের প্রতি বাতিলরা টার্গেট করে, যে দলের প্রতি বাতিলদের চোখ তীর দিয়ে তারা অস্ত্র শস্ত্র দিয়ে হামলা চালায়, বিভিন্ন ধরনের হামলা মামলা দিয়ে কারাগারে বন্দি করে, তাদের মুখ, তাদের জবান বন্ধ করে দিতে অপচেষ্টা চালায়, তাদের চোখ সবসময় হকপন্থী দলের প্রতি থাকবে। আর যাদের প্রতি কোনো বাতিলরা চিন্তা করে না, তারা কখনো হকপন্থী আলেম, হকপন্থী দল হিসেবে সমাজে পরিচিত দিতে পারবে না। এবং তিনটি জায়গায় হকপন্থী আলেম চিনার জন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, 1 নাম্বার, তোমরা যদি হকপন্থী আলেম চিনতে চাও, দেখতে চাও, কবরের মধ্যে খোঁজ করো, তোমরা হকপন্থী আলেম সেখানেই পাবা। কারণ বিগত যে সমস্ত আলেম ওলামা ছিল, তারাই হচ্ছে হকপন্থী আলেম। তারা দুনিয়ার স্বার্থ বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহর দ্বীন তারা বাস্তবায়ন করার জন্য কাজ করেছেন। বিভিন্ন কিতাব পুস্তক তারা লিখে গিয়েছেন, জিহাদ করে গিয়েছেন, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। কিয়ামত পর্যন্ত ওই রকম হকপন্থী আলেম আর আসবে না। এই যে আমরা বড় বড় তাফসির, বড় বড় ইতিহাস, বড় বড় গ্রন্থ পাঠ করি, যেগুলো থেকে আমরা জ্ঞান অর্জন করি, এই সমস্ত কিতাবের লেখক আজ পৃথিবীতে অবশিষ্ট নাই। 1 নাম্বার, কবরের মধ্যে খোঁজ করবা, হকপন্থী আলেম তোমরা খুঁজে পাবা। 2 নাম্বার, জালিমদের কারাগারে তোমরা খোঁজ করো, আলেম ওলামা, হকপন্থী দল, হকপন্থী আলেম ওলামা তোমরা কারাগারের মধ্যে পেয়ে যাবা। এই যে আমরা চার মাযহাব মানি, ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বাল, এরপরে শাফিঈ, ইমাম মালিক ছাড়া বাকি তিন মাযহাবের আলেম কারাগারে বন্দী অবস্থায় তারা দুনিয়ার থেকে সফর নিয়েছেন। তারাই হচ্ছে হকপন্থী আলেম। আমরা তাদের মাযহাব মানি, কিন্তু তারা কি কারণে দুনিয়া থেকে বিদায় হয়েছেন এই বিষয়ে আমরা গাফিল থেকে গিয়েছি। তারা হকপন্থী হিসেবে হক কথা লেখার কারণে জালিমরা তাদেরকে শাস্তি দিয়ে কারাগারের মধ্যে বন্দী করেছিল। আজও যে সমস্ত হকপন্থী আলেম আপনি বাহিরে খুঁজে পাবেন না, কারাগারের মধ্যে খোঁজ নিয়ে দেখেন, হকপন্থী আলেম সেখানেই পাবেন। 3 নাম্বার, জিহাদের ময়দানে যদি খোঁজ করেন, তাহলে সেখানে হকপন্থী আলেম অবশ্যই পাবেন। কারণ যারা আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য জিহাদ করবে, আল্লাহর প্রতিটি হুকুম আহকাম বাস্তবায়ন করার জন্য কাজ চালায়, তারাই হকপন্থী আলেম। জিহাদের ময়দানের মধ্যে তারা খোঁজ পাবা। এখন তো মানুষ হকপন্থী আলেম খুঁজতে যায় বিভিন্ন মাজারে গিয়ে, বিভিন্ন খানকায় গিয়ে, বিভিন্ন ধরনের মাজার পূজারী, এরকম আছে নাকি নাই?
এগুলো হচ্ছে ধান্দাবাজি ছাড়া আর কিছুই হতে পারে না। তারা হকপন্থী আলেম ছিলেন, তাদেরকে মাজার বানিয়ে আজকে কিছু কিছু অসাধু ব্যবসায়ী তাদের পকেট গরম করার জন্য মাজার খুলে তারা বসে আছে। এই জন্য একটা কথা মনে রাখবেন, কোনো মাজার যদি টাকা দেন, ওই টাকার আল্লাহর কসম এক বিন্দু পরিমাণ সওয়াব আপনার আমলনামায় থাকবে না। কারণ মাজারে যিনি শুয়ে আছেন, সে আল্লাহর কাছে চলে গিয়েছেন, সে আপনার টাকা দিয়ে দুনিয়াতে কিছু খেতে পারবেন? কথা বলেন, পারবেন? খায় কারা? যারা এগুলো আশপাশে বসে আছে, যারা পীর হিসেবে চিহ্নিত করে বসে আছে, তারাই মদ খায়, তারাই বিভিন্ন ধরনের টাকা দিয়ে তারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যে লিপ্ত থাকে। এগুলোর সওয়াব আমরা পাবো? কথা বলেন, পাবো? এই জন্য এই পীর, মাজার পূজারী, এগুলো থেকে সাবধানতা অবলম্বন অবশ্যই করার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আপনি দেখবেন, বাতিলরা এ সমস্ত আলেম, পীর, এদেরকে কখনো টার্গেট করেছে, তাদেরকে মামলা দিয়েছে, জেলখানায় ঢুকিয়েছে, এরকম নিউজ আমরা পেয়েছি? কথা বলেন, আপনারা পেয়েছেন? পেয়েছেন কারা? যারা আসলে হকপন্থী আলেম, তাদেরকেই হামলা মামলা দিয়ে কারাগারে ঢোকায়। হকপন্থী আলেম চিনার এই কয়েকটি উপায়, কারণ তারাই রসুলের মতো নির্যাতনের শিকার অবশ্যই হবে, এবং আর এটাই ইমানের অগ্নি পরীক্ষা হিসেবে সমাজের মধ্যে আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার